বিশ্বকর্মা পুজোয় ডক অ্যারো প্রজেক্ট প্রাইভেট লিমিটেডের অভিনব উদ্যোগ। হলদিয়া বন্দরের clearing agent Arrow Project Private Limited তাদের এবারের বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে বিভিন্ন সামাজিক প্রকল্পে অংশগ্রহণ করেছিলেন। রক্তদান শিবির, চারাগাছ রোপণ, কোম্পানির শ্রমিকগণ যারা অবসর গ্রহণ করেন তাদের সম্বর্ধনা সভা এবং শ্রমিক পরিবারের ছেলেমেয়েরা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পঠন পাঠন করছেন তাদের হাতে পড়াশুনোর সামগ্রী তুলে দেওয়া হয়। রক্তদান শিবিরে প্রায় 249 রক্ত দিলেন। এছাড়াও থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের জন্য তারা প্রতিনিয়ত রক্ত দিয়ে থাকেন। যাদের রক্তের প্রয়োজন হয় তারা কোম্পানি অফিসে এলেই অফিস থেকে শ্রমিকরা পৌঁছে গিয়ে রক্ত দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছেন, জানালেন পুজো কমিটির সভাপতি মিন্টু কর্মকার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
হিসেবে বলছি, আমরা প্রায় 26 বছর বা 28 বছর হলো এই ডকের মধ্যে কাজ করতেছি। আমাদের পাশে কোনো ভালো উপযুক্ত নেতৃত্ব না থাকার ফলে আমরা শ্রমিক বঞ্চিত বা শোষিত হচ্ছি। যার ফলে কী হচ্ছে, পুজো তারা করছে, এই যে এখানে পুজোটা হচ্ছে, ডকে মেনলি পার্মানেন্ট শ্রমিক নাই বলতে গেলে, গাঁটগোনা শ্রমিক। আমরা একটা কোম্পানির শ্রমিক হিসেবে আমরা ডকটাকে ঐতিহ্য রাখার জন্য আমরা কিন্তু পুরনো স্মৃতিটাকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করেছি। আমাদের যথারীতি পরিশ্রম এবং আমাদের যারা মানে কোম্পানির কর্ণধার আছে তারা আমাদেরকে সহযোগিতা করেছেন, বা পুলিশ প্রশাসন যারা সিআইএস।
আপনি বলছেন যে নেতৃত্বের অভাব, তাহলে কি আপনারা কোথাও শোষিত হচ্ছেন, শোষণ হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই। অবশ্যই।
যেমন পিএফ, ইএসআই কি হচ্ছে?
পিএফ এসআই তো আমাদের বিগত আমরা যেখানে প্রায় 25 বছর কাটিয়ে এসেছি, অর্থাৎ 5 স্টার আন্ডারে, ওখানে আমাদের কোনো দিনই ইএসআইয়ের অনেক সময় ক্যালকাটা রুগী নিয়ে গিয়ে ফিরে আসতে হতো, মানে ইএসআই পয়সা দেয় না। তারপরে পিএফের টাকা তো আমাদের প্রায় 50% আমরা বঞ্চিত হয়ে গেছি, পাইনি।
এখন কি আপনারা পাচ্ছেন?
এখন এই কোম্পানিতে আমরা 2022 সালের 7-এর মাস অর্থাৎ জুলাই মাস থেকে আমরা এই কোম্পানিতে এসেছি। এখন মোটামুটি সব কিছু।
সবকিছু পুজোটা কমছে কেন?
পুজো কমার উদ্দেশ্য, এখন শ্রমিক আমরা যদি ম্লান হয়ে যাই, আমরা যদি দুর্বল হয়ে পড়ি, পুজো তো আর কোম্পানি করেনি, পুজো করে শ্রমিকরা। শ্রমিক যদি শোষিত বঞ্চিত হয় তাহলে করবেটাকে?
তাহলে এখন কি বর্তমানে কোনো রাজনৈতিক দলের নেতারা আপনাদের পাশে থাকছে না?
আছে মানে কি, যাই সরকার মানে ক্ষমতায় আছে, উনারা আছে আর নেই, এইরকম একটা অবস্থায় পড়েছি আমরা।
আপনার নাম?
আমার নাম জয়দেব দাস।
কিসে কাজ করেন?
আমি আরও প্রজেক্ট প্রাইভেট লিমিটেড।
কিসে কি শ্রমিক?
ওই ডকে আমরা লোডিং আনলোডিং, মানে কার্গো পুল শ্রমিক।
আমাদের আগামীকাল, গতকাল 16ই সেপ্টেম্বর আমরা সকাল 10টায় ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি এবং সেই সঙ্গে সন্ধ্যে 6টায় আমাদের পুজো মণ্ডপ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। সেই সঙ্গে আমরা আমাদের শ্রমিক পরিবারে 2025 সালের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনে পাঠ্যরত অবস্থায় যে সমস্ত ছাত্রছাত্রী তিনাদেরকেও আমরা সম্বর্ধিত করেছি এবং সেই সঙ্গে আমাদের শ্রমিক পরিবারে যে সমস্ত শ্রমিকরা উনারা বয়সজনিত কারণে অথবা অসুস্থতার কারণে উনারা অবসর নিয়েছেন, উনাদেরকে আমরা পুজো কমিটির পক্ষ থেকে সম্বর্ধিত করছি এবং আজকের আমাদের পূজা অর্চনা হয়েছে এবং সেই সঙ্গে আমরা সবার জন্য, সমস্ত ভক্তগণের জন্য খিচুড়ি ভোগ প্রসাদের আমরা আয়োজন রেখেছিলাম এবং সেটা আমরা প্রসাদ বিতরণ করেছি এবং আজকের রাত্রি 8টায় আমরা একটা বড় মাপের বিচিত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে আগামীকাল 18ই সেপ্টেম্বর আমাদের একটি রঙিন নৃত্য অনুষ্ঠানের আমরা আয়োজন রেখেছি এবং 19 তারিখ আমাদের প্রতিমা বিসর্জন হবে এবং সেই সঙ্গে আমরা সকাল 10টায় প্রতিমা নিরঞ্জন করব। এই আমাদের 4 দিনের কর্মসূচি। আমরা Haldia dock aero project cargo pool শ্রমিক কর্মচারীবৃন্দের পরিচালনায় চতুর্থ বর্ষে আমরা পদার্পণ করলাম। কারণ আপনারা জানেন যে হলদিয়া ডকের একটা ঐতিহ্য বিশ্বকর্মা পুজো, শিল্পনগরী হলদিয়া, স্বপ্নের নগরী হলদিয়া। তাই হলদিয়া শিল্পাঞ্চলের আপনারা জানেন যে বিশ্বকর্মা পুজো ঐতিহ্য, সেই ঐতিহ্য আমরা বজায় রেখে আমরা হলদিয়া ডকের অ্যারো প্রজেক্ট আমরা সেই কর্মসূচি নিয়েছি।
আজকে বিশ্বকর্মা বাবার কাছে কি চাইছেন বা কি চাইবেন?
আমরা বাবার কাছে চাইছি যে আমরা শ্রমিক, আমরা যারা হলদিয়া ডকের বিভিন্ন কোম্পানিতে আমরা যারা কর্মসংস্থানে যুক্ত, সেই জন্য আমরা বাবার কাছে নিবেদন করছি যাতে আমরা সমস্ত সুস্থভাবে বাঁচতে চাই এবং যাতে আমাদের কাজকর্ম সঠিকভাবে হয়, এটা আমরা চাইছি, যাতে আমরা বাবা বিশ্বকর্মার কাছে আমরা সেই নিবেদন করছি।
আপনার নাম ডেজিগনেশন? আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম Kartik Chandra Utait, Haldia dock aero project Vishwakarma Puja কমিটির সম্পাদক।
Haldia dock aero project private limited cargo pool শ্রমিক বৃন্দ পরিচালিত শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা 2025 আমরা শুরু করেছি গত 16ই সেপ্টেম্বর মঙ্গলবার হইতে। শুভ সূচনা করেছি রক্তদান শিবির হয়ে ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যমে।
কতজন রক্তদান শিবিরে?
অংশগ্রহণ করলেন?
আমাদের রক্তদান শিবিরেও উপস্থিত হয়েছে, অংশগ্রহণ করেছেন 24 জন মহিলা ও ছেলে বলে 24 জন। বিগত দিনেও আমরা রক্তদান শিবির করেছিলাম। আমরা সকলের সহযোগিতা পাই এই পুজোতে এবং সর্বোপরি আমাদের কোম্পানি আমাদের বিশেষভাবে সহযোগিতা করেন, আমাদের পাশে থাকেন এবং আমাদের শ্রমিকরা আমাদের সুষ্ঠুভাবে আমাদের পাশে সমস্ত শ্রমিক আছেন, শ্রমিক ট্রান্সপোর্টার সকলে মিলে আমাদেরকে বিশেষভাবে সহযোগিতা করে আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করতে।
বাবা বিশ্বকর্মা বাবার কাছে কি চাইবেন?
বাবা বিশ্বকর্মার কাছে আমরা চাইব, আমরা সারা বছর জাহাজের ভেতরে কাজকর্ম করি, লোহা করে আমাদের শ্রমিক পরিবারের সকলে যেন শ্রমিকরা সুষ্ঠুভাবে কাজ করে বাড়ি ফিরে যেতে পারে, সকলের পরিবার যেন হাসি খুশিতে থাকে, আমরা বিশ্বকর্মার কাছে সেই প্রার্থনা করি।
আপনার নাম?
আমার নাম সনদ ঘোড়াই,
পূজা কমিটি কি দায়িত্বে আছে?
পূজা কমিটির আমি সাধারণ কমিটি মেম্বার।
আমাদের যে যে জনগণ এসে আজ সন্ধ্যাকালে আমাদের রয়েছে খিচুড়ি প্রসাদ বিতরণ, আগামীকাল আমাদের অনুষ্ঠান রয়েছে এবং সমস্ত যারা মানুষজন আসছে তাদের সুরক্ষা বলতে আমরা শান্তি শৃঙ্খলা এবং তাদের যাতে না অসুবিধা হয় সেইটাই তাদের ব্যবস্থা ভালো রেখেছে। জনগণ আসার জন্য আমাদের সিসি ক্যামেরা রয়েছে, যাতে না কোনো অঘটনা ঘটে তার জন্য সিসি ক্যামেরা রয়েছে এবং আমাদের জনগণের জন্য আমাদের যে সদস্য আছে তারা আমাদের ভলেন্টিয়ার, আমরা প্রশাসন এবং আমাদের সঙ্গে সহযোগিতা করেছে। আমাদের হলদিয়া থানা বিশেষ করে আমাদের সঙ্গে প্রচুর সহযোগিতা করেছে।
আপনার নাম?
আমার নাম দেবু দাস।
পুজোর জৌলুস কমেছে বলতে আমরা বলবো, যেটা আগে করার যে দিনে এই যে গেটে বিশ্বকর্মা পুজোতে আমরা ডকে ঢুকতে পেতাম, বহু লোক ঢুকতে পেত। এই মুহূর্তে আমাদের ডকের গেট খোলা হচ্ছে না, কিংবা আমাদের বহু পুজো বন্ধ হয়ে গেছে। তার জন্য আমরা ডক কর্তৃপক্ষকে আমরা বলবো যাতে ডকটা খোলা হয়। সেই জন্য যদি বিগত বছর আগামী বছর যদি খোলে, এখন যে মানুষের যে ঢলটা রয়েছে মনে হয় বিগত দিনে আরও বেশি হবে।
পুজোর মণ্ডপ কি কমে গেছে মনে হয়?
পুজো প্যান্ডেল অনেক কমে গেছে, অনেক ছোট হয়ে গেছে।
এই কারণটা কোথায়?
শ্রমিকের পকেটে পয়সা নেই, তার কারণে কমে গেছে।
আপনার নাম?
আমার নাম অমিত দাস,
কি করেন?
আমি এই পুজো কমিটির সহসভাপতি।
সবাইকে নমস্কার জানিয়ে, বিশ্বকর্মা পূজার সবাইকে শুভেচ্ছা জানিয়ে, আমাদের এই Haldia dock aero project private লিমিটেডের তরফ থেকে ওয়ার্কার যে বিশ্বকর্মা পূজা, তা এবছর চতুর্থ বছর কমপ্লিট হচ্ছে। আমাদের সহযোগিতায় আমাদের সব শ্রমিকবৃন্দ এবং সঙ্গে উপস্থিত কমিটির মেম্বাররা তারা এখানে উপস্থিত আছেন।
সকলে এখানে উপস্থিত। আমার নাম Mintu Karmakar, Arrow Project Private Limited Haldia dock কমপ্লেক্সের এই পুজো কমিটির প্রেসিডেন্ট।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।